প্রথম দিকে হচ্ছে সুইচের যে আঁকাটা, সুইচের বুটা খাইয়ে তার কষ্ট হইতেছে, শেষ হয়ে গেলে আর কষ্ট নাই।
এরকম?
হ্যাঁ, সুই দিয়ে এটা আরো টাইট করা হবে।
আমাদের আজকে যে প্রধান উৎসবের যে রাসলীলা, সেখানের কৃষ্ণ হবে, ঠিক আছে? ওনারে এখন বর্তমানে আমরা এই সাজগাজ করাইতেছি। এটা রাস উপলক্ষে মনে করো আমরা একটা ড্রেস আছে, ড্রেসটা পরাইছি আর কি। তলক এটাকে বলে।
এটা বলছি পিসুমধারী, এটা আমাদের কৃষ্ণের সাজের জন্য এটা অবশ্যই পরাতে হয়। আর এটা হয়েছে গিয়ে তার কৃষ্ণের যে মানে আবরণ যেটা, যেগুলা পরে, এইটাই কৃষ্ণের আবরণ। এটা আমরা আমাদের বাসায় এটাকে খবল।
এটা খবল, এটা তলক।
এইটা তলক, এটা ধুতি, এটা তো ধুতি, আর এটা খবল, আর এটা হয়েছে গিয়া তলক।
আর এটা হচ্ছে দড়ি।
দড়ি।
দড়িটা কেন
দড়া, দড়া।
দোরা। এই কৃষ্ণের যে আমার একটা কৃষ্ণের মানে দোরা চূড়া একটা গানেই আছে, যদি রাস দেখেন, এটা কৃষ্ণের সাজের জন্য এটা অবশ্যই প্রয়োজন।
দিতেই হবে।
হ্যাঁ, এটা দিতেই হবে। এইগুলা ছাড়া কৃষ্ণের সাজ সম্পূর্ণ হবে না।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, রাধা।
জি, জি,
হ্যাঁ, না, এটা একসাথেই তারা যাবে।
জি, জি।
একসাথেই যাবে। আমাদেরটা অলরেডি শেষ।
Already complete.
হ্যাঁ, এটা এখন শুধু ওই চূড়াটা পরালেই হয়ে যাবে। এটা আমার